40,000, 40,000, 40,000 টাকা দিয়ে দিলাম, অনলি 40,000 টাকা, শুধু 40,000 টাকা।
শুধু 40,000, শুধু 40,000। এ তো গরিবের R15 ভাই।
1,98,000 টাকা, 2,40,000, 2,15,000, 1,32,000, 1,32,000, 1,32,000, 1,32,000, 1,32,000, 1,32,000, 1,32,000, 1,32,000, 1,48,000, 1,48,000।
কি বলেন, এবিএস
জি এবিএস 1,12,000, 1,48,000 এবিএস, 1,42,000, 1,22,000, 1,22,000, অনলি 68,000, অনলি 95,000, 75,000, 75,000, 88,000, 1,10,000, 1 লক্ষ। এটা কোনটা জান মনে নাই, 65, 65, 45, 40, 48, 40, 25, 28, 15,000, অনলি 15,000।
65, 65, শুধু 15,000। সব বাইক ঢাকার নাম্বার করা,
যদি কখনো কোনো কারণে নাম পরিবর্তন করে দিতে ব্যর্থ হই, বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নিয়ে যাবো, বাইক রিটার্ন দিয়ে দিব, একটি টাকা কর্তন করা হবে না।
বাইক রিটার্ন, নাম পরিবর্তন করতে না পারলে বাইক রিটার্ন।
জি Bike return. আর আমাদের প্রত্যেকটা বাইকে 3 মাস সার্ভিস ফ্রি প্লাস 3 মাস পিস্টন গ্যারান্টি থাকবে প্রতিটা বাইকে।
আচ্ছা রুবেল, এটা ম্যালকো, যাই হোক উনি কি লিখছে আমি বুঝি নাই, তারপরে ওনার নামটা রুবেল হয়তো। উনি লিখছে ভাই আমি গুলশান নূরের চালা থেকে দেখতেছি Rubel. Thank you so much Rubel ভাই, নূরের চালা থেকে জয়েন করার জন্য। মামুন ভাই আছে আমাদের সঙ্গে, এটা কোথায় এটা কিন্তু বলে দিয়েছে অলরেডি, এটা হচ্ছে ডাঙ্গা বাজার, khan motors, ডাঙ্গা বাজার, নরসিংদী, পলাশ থানার মধ্যে, তাই তো ভাই?
জি একেবারে নিকটে।
কিন্তু ঢাকা থেকে খুব কাছে, ঢাকা থেকে খুবই কাছে। আচ্ছা তাহলে চলেন, এটা হচ্ছে
আমরা টাইম মতে লাইভে আসতে পারি সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, আমরা সর্বোচ্চ চেষ্টা করেও পারি নাই, সেটার জন্য সবাই ক্ষমা সুন্দর দেখবেন।
দুঃখিত পারি নাই, হ্যাঁ
চলেন, যেহেতু দেরি হয়েছে ধামাকা দেবো বেশি বেশি করে।
ওকে, বেশি বেশি ধামাকা দেবেন, হ্যাঁ
জি ইনশাল্লাহ। suzuki Gixxer SF, জি গাড়িটা সম্পূর্ণ দেখেন।
SF
আমাদের প্রত্যেকটা বাইক A to Z দেখায় নেবেন, কারণ হলো দূর দূরান্ত থেকে ক্লায়েন্টরা আসে, কোনো কারণে যেন এসে প্রতারিত না হয়।
এক্স্যাক্টলি,
যদি কখনো কোনো গাড়িতে স্ক্র্যাচ, ফাটা, ঘষা মাজা থাকে, এটাকে জুম করে দেখিয়ে দিবেন, এসে যেন প্রতারিত না হয়। এই যে দেখেন বাইকগুলো সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
প্রতারিত না হয়। এটা হইতেছে তাহলে স্পেশাল এডিশন, মডেলটা কত ভাই?
জি 2019-20-এর মডেল।
19-20-এর মডেল।
জি
আচ্ছা দাম রাখতেছেন
অনলি 1,99,000, 99 লাগবে না ভাই, 1,98,000 টাকা। যেহেতু দেরি হয়েছে লাভের জন্য 1,000 টাকা ছেড়ে দিচ্ছি, 1,98,000 দিয়ে দিচ্ছি।
1,98,000, 1,98,000। ভাই কথা দিছিল 2 লাখের নিচে দিবে, 1,98,000।
জি 1,98,000। ভাই যারা আসতে পারবে না তাদের জন্য সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে বাইক পাঠানোর সুযোগ তো থাকছে।
সবাই অধৈর্য হয়ে গেছে, রাহুল বিশ্বাস ভাই কিন্তু অলরেডি লিখে ফেলছে দাম বলা শুরু করেন ভাই। চলেন দাম বলা শুরু করে দিছি অলরেডি। এটা হচ্ছে 1 লক্ষ তাই তো?
মাত্র 1,98,000 টাকা,
মানে আমার 1 লক্ষ বলতেও খারাপ লাগতেছে, মানে এসএফ দিতেছি 1 লক্ষ টাকার ঘরে, এটা আসলে কিন্তু আমি কনফিউশনে যাই। যাই হোক, 1,98,000-এ এসএফ আপডেট, আপডেট এসএফ পাচ্ছেন হচ্ছে 1,98,000 টাকায়, যেটা কিন্তু রেজিস্ট্রেশন করা আছে ঢাকা বিআরটি এর নাম্বার করা।
98,000 টাকা। জি, 98,000 টাকা। জি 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 ভাই, কলেজের ভাইদেরকে বলবো সবাই প্লিজ একটা করে শেয়ার করে দেন।
আচ্ছা সাইফুল ভাই, এইবার দেখেন এই যে চকচকা বাইকটা,
যারা খান মোটরসকে ভালোবাসেন, সর্দার ভাইকে ভালোবাসেন, সবাই একটা করে শেয়ার করে দেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।
ইনশাআল্লাহ SF black colour, চাকার কন্ডিশন দেখেন super fresh আছে, 100% untouch engine.
এই যে Suzuki Gixxer SF black colour, 100% untouch engine, untouch engine, engine touch প্রমাণিত হলে বাইকটি ফ্রি।
আচ্ছা, ইঞ্জিন টাচ প্রমাণ হইলে বাইক ফ্রি।
জি, শুধু এই বাইকটা না, শোরুমের সব বাইক ফ্রি,
একটা এসে ইঞ্জিন টাচ যেটা বলতেছে দেখাবেন যে ইঞ্জিন আনটাচ টাচ হয়েছে, সব বাইক নিয়ে যাবেন, সবগুলো বাইক ট্রাক নিয়ে এসে নিয়ে যান।
সব বাইক নিয়ে যাবে। আমি বলছি রেকর্ড হচ্ছে, লাইভ হচ্ছে। জি, super duper fresh condition, digital number, smart card, paper update.
okay,
ভাই চেহারা দেখা যায়, মানে বিশ্বাস করা যাবে না এতটা ফ্রেশ কিভাবে হয় একটা গাড়ি, মানে বোঝাই যাচ্ছে না যে পুরাতন গাড়িটা যদি নিয়ে বাসায় গিয়ে বলে যে নতুন শোরুম থেকে নিয়ে আসছে, বিশ্বাস করতে বাধ্য হবে, এতটাই ফ্রেশ গাড়ি।
ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ অবিশ্বাস করার কোনো জায়গা নাই। ফ্রেশ গাড়ি রাখতেছেন কত বলেন?
জি ভাই, অন্য জায়গা থেকে দিনে লাগে 2,70,000-75,000 টাকা লাগে, 2.5 লক্ষ টাকা নিচে দেবো আজকে আমরা।
2.5 লাখ টাকার নিচে বলেন না,
জি, শুধুমাত্র আজকে সর্দার ব্লগসের জন্য 2,45,000 টাকা, 45-এ দিয়ে দিলাম।
2,45,000। আর একটু ভালোবাসা বাড়াই দেন, ফিক্স করে দেন, ফিক্স করে দেন।
আর একটু ভালোবাসা করে দিব, যান করে দিলাম, করে দিলাম 2,40,000, খুশি তো? দিয়ে দিলাম।
2,40,000, 2,40,000 FI ABS black colour.
জি,
ভাই আপনারা যারা এই মুহূর্তে লাইভে আছেন একটু কমেন্টে জানাবেন দামগুলা কেমন হচ্ছে। অলরেডি কিন্তু কমেন্ট আসছে, সাইফুল ভাই মানে ধামাকা লিখছে হচ্ছে জাহিদ হাসান ভাই, সোহেল রানা ভাই লিখছে ভাই আমি রংপুর থেকে দেখতেছি, ব্ল্যাক এসে প্রাইস কত? ব্ল্যাক এসএফ এর প্রাইসটা কিন্তু অলরেডি বলে দিছি 2,40,000 টাকায় এফআই এবিএস।
2,40,000 টাকা।
এটা কিন্তু কার্বোরেটর না, এটা কিন্তু এফআই এবং এবিএস, যেটা পাচ্ছেন 2,40,000 টাকায় খান মোটরস থেকে ধামাকা প্রাইসে।
জি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি। 40,000 টাকা।
রেজিস্ট্রেশন কিন্তু ঢাকার নাম্বার করা আছে। এইখানে দেখেন আরেকটা এফআই এবিএস, আর একটু কম।
যাদের বাজেট একটু কম, একটু কম তো অনেক কম, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 10 বছরের পেপার, এফআই এবিএস এর গাড়ি।
আচ্ছা, গ্রাফিক্সটা তো খুব জোস করছে। হ্যাঁ, এটাও এফআই এবিএস।
জি, এফআই এবিএস, 10 বছরের পেপার, এফআই এবিএস গাড়ি যদি হয়ে যায় মাত্র 2,20,000 টাকা।
ওকে,
স্বপ্ন পূরণ কেন হবে না ভাই বলেন?
2,20,000, 2,20,000, 2,15,000 এফআই এবিএস।
2,20,000, 2,15,000-তে নিয়ে যান ভাই, 15-তে, 2,15,000 এফআই এবিএস, 10 বছরের পেপার করা, 2,15,000।
আজকে সত্যি কাঁপাই দিব ভাই, এটা আমি প্রথম থেকে বুঝতেছি।
জি, 2,15,000।
বাইক দেখাইছি মাত্র তিনটা, দেখেন তিনটা বাইক দেখাইছি, তিনটা বাইকের মধ্যে তিনটা বাইকই কিন্তু অলরেডি ধামাকা দিয়ে দিছে।
আমাদের গাড়ির টায়ারগুলো দেখা দিবেন ভাই।
তার মানে প্রত্যেকটা বাইক এখানে যে থরে থরে সাজানো আছে, ধামাকা থাকবে শিওর। লাইভটাকে সবাই শেয়ার করে দিবেন, ভালোবাসা বাড়াই দিবেন, সবাই শেয়ার করে দিবেন।
জি, সবাইকে বলবো প্লিজ একটা করে শেয়ার করে দেন ভাই।
তাহলে কত? 2,15,000 টাকায় এফআই এবিএস।
2,15,000 টাকা এফআই এবিএস, 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে, 2,15,000 টাকা এফআই এবিএস, 10 বছরের পেপারস করা আছে।
আপনার মুখে আরেকবার বলেন, এফআই এবিএস। সর্বনাশ। এরপর আছে কি
ভাই এগুলো কি করবো? এই দেখেন, আসেন দেখাই আগে শুধু।
দেখেন, SF Gixxer monotone.
SF Gixxer monotone, Gixxer monotone double disc কিন্তু, এই যে ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক, এটা কি সিঙ্গেল না ডাবল বলতে পারি না, আচ্ছা যাই হোক আছে একটা মনোটন, এক্স ব্লেড, যা আছে এখান থেকে সিরিয়াল ধরে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, 6, 7, 8, অর্থাৎ দুই হালি যেটা নেয় সবগুলো মাত্র 1,32,000 টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাবল ডিস্ক, হ্যাঁ, এক্স ব্লেড, সিরিয়াল ধরে একই দামে দিবেন নাকি? আই হায়, 8, দুই হালি সবগুলো কি বলেন?
জি ভাইয়া, এসএফ 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট।
এই এসএফও
ভাই গাড়িটা দেখেন,
কত? মানে আমার বিশ্বাস, কি বলেন আবার বলেন তো,
অবিশ্বাসের কিছু না, আপনি খান মোটরসে আসছেন, এখানে সব কিছু অবিশ্বাস মনে হবে, বাট এটাই সত্য। এসএফ 10 বছরের পেপার, স্মার্ট কার্ড, মাত্র 1,32,000 টাকা।
এই এসএফটা কত ভাই? এসএফ মাশাআল্লাহ, এসএফ পাচ্ছি 1,32,000-এ।
জি, 1,32,000। জি
আবার এই যে জিক্সার,
দিয়ে দিলাম, সব ঘরে দিয়ে দিচ্ছি 1,32,000, 1,32,000।
এটাও 1,32,000। তারপরে ব্ল্যাকটা
ব্ল্যাকও 1,32,000, ডাবল ডিস্ক কিন্তু 1,32,000।
ডাবল ডিস্ক 1,32,000। I high, এখানে এটাও 1,32,000।
এই যে দেখেন 1,32,000, 1,32,000, এটা 1,32,000, 1,32,000।
আচ্ছা, এই রেড কালারটা এটাও 1,32,000। আজকে পাগল বানায় ছেড়ে দিব।
এই যে 1,32,000, 1,32,000, হ্যাঁ ডাবল ডিস্ক 1,32,000।
এই ব্ল্যাকটা 1,32,000, ডাবল ডিস্ক এটা। আচ্ছা, এখানে এটাও 1,32,000, 100% untouch.
এই যে 1,32,000। ভাই ইঞ্জিন কিন্তু 100% untouch, 100% untouch. Touch প্রমাণিত হলে সবগুলো জিক্সার ফ্রি দিয়ে দিব।
Engine touch প্রমাণ হইলে সব, মানে ইঞ্জিন টাচ প্রমাণ হইলে সবগুলো জিক্সার ফ্রি।
জি, 100% আনটাচ, 1,32,000।
আচ্ছা,
এক্স ব্লেড,
আমি জাহিদ বগুড়া থেকে দেখতেছি, thank you so much Bogura থেকে জয়েন করার জন্য। ফারুক মিয়া ভাই লিখছে আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। কুয়েত থেকে দেখতেছি, কেমন আছেন? শেয়ার করে দিলাম, thank you so much share করে দেওয়ার জন্য। ভালোবাসা ভাই ব্রাদাররা শেয়ার করবে, ভালোবাসা দিবে, এটা তো আমাদের প্রাপ্তি, এটা তো আমাদের পাওয়া।
জি
আচ্ছা, এখানে আছে কি এক্স ব্লেড।
এক্স ব্লেড ভাই গাড়িটা দেখান, এই যে দেখান কি চমৎকার একটা গাড়ি।
ভাই একটা কমপ্লেন কিন্তু দিতে পারে, সেটা হচ্ছে যে আমরা একটানা 32 32 করে দিয়ে আসলাম, গাড়িগুলো ভালোভাবে দেখাইলাম না, আরেকটা 32-এর গাড়ি দেখায় নি এটা, তারপরে ভালো করে বাইক দেখাচ্ছি।
আচ্ছা,
আচ্ছা, 100% untouch engine.
100% untouch engine, Engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে এই বাইকটিও ফ্রি।
কি বললেন? বাইকটা ফ্রি।
জি, প্রাইস দিচ্ছি মাত্র 1,32,000 টাকা।
আচ্ছা, 1,32,000 এক্স ব্লেড।
1 লক্ষ, জি 1,32,000 এক্স ব্লেড।
আবার এই যে জিক্সারটা দেখছি, যেটা একটু দেখাই, 1,32,000-এ।
জিক্সারও 1,32,000-এ, 1,32,000-এ,
দেখেন জিক্সারটা দেখেন 1,32,000-এ। আচ্ছা, এই জিক্সারটাও, এটা কিন্তু ডাবল ডিস্কের ব্ল্যাক জিক্সার, 1,32,000-এ।
1,32,000-এ, ডাবল ডিস্কের, হ্যাঁ 1,32,000। জি 1,32,000।
এইবার রেড কালারটা 1,32,000-এ, ভালোভাবে একটু দেখাই দিচ্ছি, দেখেন 1,32,000-এর SF, সরি জিক্সার।
জি জিক্সার,
এই ব্ল্যাক কালার আরেকটা আছে এখানে মনোটন, 1,32,000-এ, 1,32,000-এ।
হ্যাঁ 1,32,000, 1,32,000। জি ডাবল ডিস্কের 1,32,000।
এইখানে আরেকটা আছে মনোটন ডাবল ডিস্ক, এটা 1,32,000, 1,32,000।
জি
আচ্ছা, এইখানে আছে ব্লু কালার মনোটন।
ব্লু কালার গাড়ির রেসিং ইয়াটা দেখছেন?
ভাই পিছনের চাকাটা তো একটু দামি একটা চাকা লাগাইছে, এই যে চাকাটা দেখাই দেই, 1,32,000 এইটা না, 1,32,000।
জি জি 1,32,000। এই যে এসএফটা দেখেন, এটা 1,32,000,
বাইরে যাই, বাইরে থেকে দেখাই। তাহলে হচ্ছে এই এসএফটা কত রাখতেছেন?
1,32,000 টাকা।
এই এসএফটাও মাশাল্লাহ।
জি 1,32,000।
দৌড় দেন যারা এই মুহূর্তে বাইক কিনতে চাচ্ছেন, দৌড় দেন, পরে পাবেন না,
ভাই 5 দিনের অফার, আমার মনে হয় না 5 ঘন্টা টিকবে।
5 দিনের আগে চলে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, ডিসকভার দেখান, ডিসকভার দেখাবো ইনশাআল্লাহ।
1,32,000 করে।
80,000 টাকার ভিতরে বাইক পাওয়া যাবে, 80,000 টাকার নিচে অনেকগুলো আছে, 10টা পাবেন 80,000 টাকার নিচে, ওয়েট করেন দেখাবো ইনশাআল্লাহ। 4V X connect ABS double disc,
4V X connect ABS double disc, কত জন্য জানেন? 1.5 লক্ষ টাকার নিচে, মাত্র 1,48,000 টাকা।
কত ভাই? 1,48,000।
1,48,000।
কি বলেন, এবিএস?
জি, এবিএস। আসেন এটা রাখ দিয়ে আবার এটা দেখাই।
এও কি সম্ভব?
এই যে পালসার এবিএস, হ্যাঁ এটা 1,48,000।
পালসার এবিএস 1 লক্ষ,
ডুয়েল চ্যানেল এবিএস 1,48,000 টাকা।
পালসার এবিএস মানে মাথা আজকে খারাপ করে দিবে।
জি, পালসার এবিএস, পালসার এবিএস 1,48,000, 4B ABS 1,48,000 টাকা, 1,48,000 টাকা।
4B ABS 1,48,000 টাকা। বাইকটা কাছে থেকে দেখাই, দেখেন চাকার কন্ডিশন এবং এবিএসটা দেখেন, গাড়ির আউটলুক জোস।
জি,
পাচ্ছেন 1,48,000-এ এবিএস 4V এবং 1,48,000-এ Pulsar ABS, dual channel ABS Pulsar পাচ্ছেন 1,48,000 টাকা।
1,48,000-এ 4B Pulsar ABS, dual channel ABS. জি, 48,000 টাকা।
মাঝখানে একটা ওয়ান টেস্টে আছে।
দুটা বাইকই ওয়ান টেস্ট অবস্থায় আছে। জি, সবগুলো তিনটাই ওয়ান টেস্ট আছে।
আচ্ছা, মাঝখানে আছে হচ্ছে এই, এটা ওয়ান টেস্ট, এটার দাম জানি নেই,
হ্যাঁ, এটা ওয়ান টেস্ট। মাত্র 1,12,000 টাকায় 4B।
কি বললেন?
জি, 1,12,000 টাকা ব্ল্যাক ডায়মন্ড, 1,12,000-তে 4B।
1,12,000 তো 4V, 1,12,000 টাকায় 4V।
জি
দেখছেন এত অ্যানাউন্সমেন্টের কারণটা হচ্ছে যে আজকে ধামাকা প্রাইসে আমার ভালোবাসার ভাই বন্ধুরা যারা বাইক লাভার, বাইক কিনতে যাচ্ছেন, বাইক পাবেন, এই জন্য কালকে থেকে অ্যানাউন্সমেন্ট করতেছি।
ভাই, বাইক কেনার পর নাম পরিবর্তনের জন্য জুতার তলি ক্ষয় করে ফেলে, নাম পরিবর্তন হয় না। চলে আসেন খান মোটরসে, একদিনে নাম পরিবর্তন করে দেবো। যদি নাম পরিবর্তন করে দিয়ে ব্যর্থ হয়, বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নিতে পারবেন ইনশাল্লাহ, ফুল টাকা ফেরত।
ফুল টাকা ফেরত, ফুল টাকা ফেরত।
জি, ফুল টাকা ফেরত।
আচ্ছা, তাহলে হচ্ছে 4V 1 লক্ষ, এখানে দামটা বলে যায় আরেকবার, এটা শুধু দাম।
48,000 টাকা। আচ্ছা, 4B X connect double disc 1,48,000, 4B single disc 1,12,000 টাকা, পালসার এবিএস ডুয়েল চ্যানেল এবিএস 1,48,000 টাকা।
আচ্ছা, পালসার
পাশে আছে পালসার, ভাই আপডেট মডেল গাড়ি এটা।
আপডেট মডেল, এটা হচ্ছে ম্যাট কালারটা।
জি জি, কালো ইঞ্জিনের গাড়ি, 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে।
হ্যাঁ, ওকে,
আমরা সম্ভব হলে প্লেটগুলো একটু দেখিয়ে দিব।
শিওর। এটা কিন্তু digital number plate, smart card, Dhaka BRTA number করা, 10 বছরের পেপারস করা।
10 বছরের পেপার, 21 থেকে 31 সাল পর্যন্ত, এবং জেনুইন 21-এর মডেল, 20-এর মডেল প্রমাণিত হলে বাইকটিও ফ্রি, Bike free দিয়ে দিচ্ছি মাত্র 1 লক্ষ, কত বলবো
আচ্ছা আচ্ছা, 20-এর মডেল প্রমাণ হলে বাইক ফ্রি। ওকে, কত রাখতেছেন? কত বলে না, দিয়ে দেন।
একবার আওয়াজ হবে না, 1,42,000 টাকা দিয়ে দিলাম।
1,42,000-এ UG5
42 UG5 না শুধু update model, new graphic sticker, 10 বছরের পেপারস, মাত্র 1,42,000 টাকা
new graphics, 1,42,000-এ পাচ্ছি নিউ গ্রাফিক্সের bike, Pulsar double disc.
sticker. জি, যারা বাইক সম্পর্কে বোঝে জানে তারা জানে এই বাইকটা কিনতে হলে টাকা লাগবে মিনিমাম 1,60,000 টাকা, মাত্র 1,42,000 টাকা।
বাহ, সেখানে আপনি দিচ্ছেন 1 লক্ষ,
আপনি প্রশ্ন করতে পারেন আমি কি লসে দিচ্ছি? না, আমি লসে দিচ্ছি না, অল্প প্রফিটে দিচ্ছি, 1,42,000 টাকা দিয়ে দিচ্ছি।
অল্প লাভে। ওকে, এইখানে আছে কি পালসার আরেকটা double disc,
Pulsar double disc, দুটি ডাবল ডিস্ক, হ্যাঁ দুটা বাইকে 100% আনটাচ ইঞ্জিনের গাড়ি, আনটাচ ইঞ্জিন, bike free.
দুইটা আছে, একটা হচ্ছে রেড ব্ল্যাক, একটা শুধু ব্ল্যাক। 100% ইঞ্জিন টাচ প্রমাণ হইলে Bike free.
জি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি।
ওকে ওকে,
দুটা বাইক, একটা 19-এর একটা 18, কিন্তু প্রাইস দুটো একসাথে দিয়ে দিব।
আচ্ছা,
যেমন আমরা ওইটা ওইখানে গড়ে দিয়ে দিছি, যারা আগে আসবে তারা বেছে নিতে পারবে।
গড়ে 8টা দিছি। আচ্ছা
18 মডেল 19-এর মডেল, দুটার প্রাইস সেম প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1,22,000 টাকা করে।
দেন 1,22,000 করে।
অবিশ্বাস্য অফার। জি,
মডেলটা কত বলছিলেন?
19-এর মডেল, 18 মডেল।
18-19 মডেলের একটা পালসার ডাবল ডিস্ক পাচ্ছেন কততে?
জি, 1,22,000 টাকা করে দুটাই, 100% untouch engine, engine touch প্রমাণিত হলে দুটা বাইক ফ্রি।
1 লক্ষ, দুইটাই 1,22,000, 100% untouch engine, আবার নাকি বাইক ফ্রি, কি বলে মাশাল্লাহ।
জি, 1,22,000, 1,22,000।
দুইটাই কিন্তু দেখেন ঢাকার নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক, 1,22,000 করে।
ভাই অনেক ভিউয়ার্সরা প্রশ্ন করতে পারে যে কি ব্যাপার সর্দার ভাই দামাদামি করতেছে না। ভাই যেই দাম বলতেছি সর্দার ভাই মুখ তালা মেরে দিছি, দামাদামি করবে কিভাবে?
আর সত্যি কথা বলতে বাইকের যে আজকের দামের লিস্ট, ওই লিস্টটা আসার সঙ্গে সঙ্গেই উনি ওনার চেয়ারে বসে আমার দিছে হাতে। দেখার পরেই আমি হচ্ছে চমকায় গেছি, বলছি যে ভাই এটা কি আসলে দিবেন? তুমি বলছো হ্যাঁ এই দামেই দিব। বললাম তাহলে লাইভটা লম্বা করার দরকার নাই, যেহেতু ধামাকা দিচ্ছি ধামাকাটা তাড়াতাড়ি দেখানোই ভালো। ওই দেখা যাবে যে 10,000 5,000 করে কমাইতেছে, ওই রকম করতে করতে দেখা যাবে যে সময়টা অনেক চলে গেছে, প্রয়োজনের বাইকটা আপনি দেখতেই পারলেন না।
দেখতে পাচ্ছেন। হ্যাঁ,
যেমন ওই পাশে একটা বাইক আছে মাত্র 15,000 টাকায়, ওই বাইকটা আপনার দরকার। এখন এই কয়টা বাইক দেখাইতে যদি আমি 1 ঘন্টা পার করে দিই তাহলে কিন্তু 15,000 টাকার ভাইটা কিন্তু বোর হয়ে যাবে।
বড়
এই জন্য আমরা ভাইকে আগেই বলছি ভাই যে দামে ছেড়ে দিবেন একদম একদম সেই লিস্টটা আমাকে দেন। উনি লিস্টটা দিছে, দেখে আমি নিজে অবাক হয়ে গেছি যে আসলে অনেক কম দামে আজকে বাইক দিচ্ছে উনি। Pulsar single disc, হ্যাঁ
Pulsar single disc 2011-12 model, digital number, smart card, super duper fresh condition.
okay,
আজকে লিস্টে প্রাইস ছিল 75,000 টাকা, কিন্তু করে দিচ্ছি মাত্র কত করবো 68,000 টাকা।
কত ভাই? শুনেই তো মন ভালো হয়ে গেছে যে লিস্টের থেকেও নাকি কমাই দিবে।
68,000 টাকা, জি, অনলি 68,000 টাকা পালসার, 68,000 টাকায় পালসার, 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে।
কত? 68, 68,000-এর পালসার দেখেন, 68,000। নাম্বারও কিন্তু digital number plate, smart card.
জি, অনলি সব ঢাকার নাম্বার।
আর এখানকার ঢাকার নাম্বার সব বাইকগুলো টেনশন ফ্রি, ঢাকার নাম্বার সব, ঢাকার নাম্বার করা, ঢাকা বিআরটিএ।
জি জি, পালসার এনএস 160 সিসির গাড়ি, digital number, smart card, super duper fresh, প্রাইসও থাকবে 1 লক্ষ টাকার নিচে।
ওকে, আচ্ছা পালসার এনএস 160 সিসির বাইক, 1 লাখ টাকার নিচে।
জি, কত 99 দিব, 98-এ দিয়ে দিলাম আজকে, 98-এ।
কেমন নিচে? 98-এ,
ভাই লাগবো না, বাদ দেন সব, 95-এ দিয়ে দিচ্ছি, 95-এ পালসার এনএস।
95-এ Pulsar NS 95, Pulsar NS 95, তা আবার হচ্ছে digital number plate, smart card, Dhaka BRTA number করা আছে, 95
জি, smart card, জি দিয়ে দিলাম মাত্র 95,000 টাকায় Pulsar NS.
Pulsar NS. ওকে,
পাশাপাশি এইখানে আরেকটা বাইক ছিল, বাইরে নিয়ে গেছে, Hornet, CB Hornet, digital number, smart কার্ডের গাড়ি।
Hornet, আচ্ছা
এটা যেহেতু 95 দিছি, হর্নেট 1 লক্ষ টাকা দিয়ে দিলাম, 1 লক্ষ টাকা হর্নেট।
1 লক্ষ টাকা হর্নেট, মডেল 18,
গাড়ি দেখলে 100% পছন্দ হবে।
18 মডেল, জেনুইন 18 মডেল, 19,
জি, 18 অথবা 19, 18 অথবা 19, 19 ধরা দরকার, 18 ধরেন, যদি 19 পেয়ে যান ভাগ্য ভালো।
18 ধরে নেন।
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি মাত্র 1 লক্ষ টাকায় CB Hornet.
আচ্ছা 1 লক্ষ টাকা হর্নেট পাইছেন কিনা সন্দেহ আছে। আচ্ছা এখানে আছে কি Striker?
CBS Striker, super duper fresh condition, digital number, smart কার্ডের গাড়ি।
Okay,
আজকে খান মোটরস থেকে এই স্ট্রাইকার দিয়ে দিব হলো মাত্র 78,000 টাকায়, অনলি 78,000 টাকা।
78,000। 78,000-এ দেখেন কন্ডিশন দেখেন কত, 75,000।
76,000 টাকা নিয়ে যান ভাই, 75,000 টাকা দিয়ে দিন। দেখ দামাদামি করার দরকার। হ্যাঁ, 75,000 টাকা।
আচ্ছা, প্রিন্স সৌরভ ভাই লিখছে, ভাই 4V single ডিস্কের মডেল কত?
2019-এর মডেল, 18-র মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
19-এর মডেল। আচ্ছা, পালসারটা কত লিখছে সাইম খান ভাই। ভাই পালসার কোনটা দেখেন, পালসার 1 2 3 4 5 6টা পালসার এখানেই আছে, আরো পালসার এদিকে আছে।
পালসার কোনটা কথা?
আপনি কোনটার কথা বলতেছেন একটু কমেন্টে জানিয়ে দিবেন। এটা হচ্ছে তাহলে স্ট্রাইকারটা পাইলাম কত ভাই?
অনলি 75,000 টাকায় ভাই।
75,000 Striker, papers update, digital number plate, Dhaka BRT number করা।
papers কিন্তু update, fail না আবার papers update. জি জি, ডিসকভার 100 শুধুমাত্র আজকের জন্য 78,000 টাকা।
এখানে আছে ডিসকভার 100, 78,000,
2017-এর model, last model, 18 model, 16 model প্রমাণিত হলে বাইক ফ্রি,
genuine 17, যদি 16 মডেল প্রমাণ হয় বাইক ফ্রি, তাহলে জেনুইন 17 মডেল,
বাইক ফ্রি। যারা ডিসকভার সম্পর্কে বোঝে জানে, ডিসকভারের লাস্ট মডেল, এটা 100-এর লাস্ট মডেল, 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে, মাত্র 78,000 টাকা।
100-এর লাস্ট মডেল, তাহলে রাখতেছেন 78,000 লাস্ট মডেলের ডিসকভার।
কেমন জানি বেমানান হয়ে যেতেছে। এটা দিলাম 75, এটা 78, যান করে দিলাম, সমান করে দিলাম, 75 করে দিলাম আজকে।
দেন 75, 75-এ পাচ্ছেন স্ট্রাইকার ফ্রেশ, 75-এ ডিসকভার 100 ফ্রেশ।
জি, গেটটা
আচ্ছা, এবার যাবো হচ্ছে স্ট্রাইকার, কিন্তু আরেকটা এখানে কি কালার আছে? ব্লু কালারটা আছে, blue colour striker 21।
blue colour, 2021-এর গাড়ি, super duper fresh condition, 100% untouch engine, engine touch প্রমাণিত হলে এই বাইকটিও ফ্রি।
আচ্ছা, okay. আনোয়ার হোসেন লিজা ভাই, আমি কুয়েত থেকে দেখতেছি, কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। প্রবাসী ভাইরা কেমন আছেন সবাই যার যার জায়গা থেকে একটু লেখেন না আপনারা কেমন আছেন। আর আপনাদের জন্য সবসময়ের জন্য কিন্তু খান মোটরসের সাইফুল ভাই দোয়া করে, আমি সর্দার ভাই দোয়া করি, প্রবাসী ভাইরা যেন সুস্থ থাকে, যে আশা নিয়ে বাইরে গেছে সে স্বপ্ন যেন পূরণ করে সাকসেসফুল হয়ে দেশে ফিরতে পারে, সে দোয়াটা আমরা সবসময়ের জন্য করি।
আমিন।
তো প্রবাসী ভাইরা এই মুহূর্তে কোন দেশ থেকে কোথায় থেকে লাইভে সংযুক্ত আছেন অথবা লাইভ শেষ হয়ে গেলে জয়েন করবেন, কোথায় থেকে দেখতেছেন বা দেখবেন
সবাইকে আবারও বলবো, প্লিজ একটা করে শেয়ার করে দেন।
শেয়ার করে দেবেন।
বিশেষ করে প্রবাসী ভাইদের উপর আমি জোর খাটায় বলতে পারি, কারণ প্রবাসী ভাইদের অন্ধবিশ্বাসের জায়গার নাম হলো খান মোটরস।
খান মোটরস
আমাকে ভাই ফুল টাকা পাঠিয়ে দেয়, বলে ভাই যে বাইকটা ভালো হবে বাইক পাঠিয়ে দেন, এইভাবে বলে।
ফুল টাকা পাঠায় দেয়।
জি, এবং আমি সবার কাছে দোয়া চাইবো যেন এই জায়গাটা ধরে রাখতে পারি, সেই জন্য সবাই দোয়া করবেন।
হ্যাঁ,
এই যে স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার 2021-এর গাড়ি, 100% untouch engine, digital number, smart card, paper update দিয়ে দিলাম আজকে শুধুমাত্র, আওয়াজ হবে না, একবার 88,000 টাকা, 88,000 টাকা, 88,000 টাকা।
স্ট্রাইকার, হ্যাঁ চমৎকার কালার দেখেন, চমৎকার colour. ওকে, কত শুনি নাই? 88,000 টাকা।
জি, 88,000 টাকা দিয়ে দিলাম।
মডেল কত বলছেন এটার?
2021-এর মডেল, 20-এর মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
21-এর মডেল, 88,000, Bike free. দেখেন কত সুন্দর কিন্তু ইন্ডিকেটর গুলো এবং ফগ লাইট লাগানো আছে, বাহ।
জি,
এরপর আছে ডিসকভার 110,
দিয়ে দিলাম। ডিসকভার, হ্যাঁ, Discover 110, disc brake, CBS braking system, 2022-এর গাড়ি, 21-এর মডেল প্রমাণিত হলে bike free,
110, এটা কিন্তু আপডেটটা, 3D logo. 22-এর গাড়ি যদি 21 প্রমাণ হয় bike free.
bike free, 100% untouch engine দিয়ে দিলাম আজকে মাত্র 1,12,000 টাকা।
রাখবেন কত? 1,12,000 টাকায়, 1,10,000 টাকায়, 1,10,000-এ।
1,10,000 টাকা দিয়ে দিন। জি, 10,000 টাকা ডিসকভার 2022,
মডেল কত বলছেন? 22-এর মডেল ডিসকভার 1,10,000-এ, CBS brake, 3D logo এবং সামনে ডিস্ক।
1,10,000 টাকা। জি, সামনে disc, Platina H gear, digital number, smart card, paper update দিয়ে দিলাম মাত্র 1,05,000 টাকা।
আচ্ছা, Platina H gear, okay, 1,05,000, 1 লক্ষ টাকা এইচ গিয়ার।
বা 1 লাখ টাকা নিয়ে যান, অনলি 1 লাখ টাকা। জি,
মডেল কত এটার?
21 অথবা 22, 100% untouch engine, touch প্রমাণিত হলে bike free, bike free, 1 লক্ষ টাকায় এইচ গিয়ার।
21 অথবা 22, 100% untouch engine, engine touch প্রমাণ হলে বাইক ফ্রি। পাচ্ছি হচ্ছে মাত্র এইচ গিয়ার, 22-এর মডেল। আচ্ছা, এখানে আছে কি ডিসকভার 10, এটা 100, ডিসকভার 100 আরেকটা
জি, ডিসকভার এটা 100, 100, এটা হলো 150, 150, 100, দুটা প্রাইসে সেম প্রাইসে দিয়ে দিব, সেম প্রাইস, দুটাই 10 বছরের পেপার।
150, দুইটাই আছে। সেম প্রাইসে দিবেন? দেন না, 10 বছরের পেপারস, 100টা।
এই যে ভাই দেখেন 100টা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি।
ওকে,
স্মার্ট কার্ডের গাড়ি নিতে নেই টাকা লাগে 70-75 হাজার লাগবে না ভাই, শুধু 65,000 টাকা, অনলি 65,000 টাকা।
শুধু 65,000। 100 ডিসকভার,
জি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, শুধু 65,000 টাকা।
100 ডিসকভার, ডিজিটাল মিটার এটা
হ্যাঁ, না না, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি,
ডিজিটাল। আচ্ছা, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি।
স্মার্ট কার্ডের গাড়ি,
আর 100 ডিসকভারটা পাচ্ছি হচ্ছে ফিক্সড প্রাইস ভাই শুধু 65,000 টাকায় 100 ডিসকভার।
শুধু 65,000 টাকা, 65,000 টাকা। জি
আচ্ছা, এখানে আছে কি আরেকটা 150 ডিস্ক সহ, ডিস্ক ব্রেকের,
হ্যাঁ, ডিস্ক ব্রেকের গাড়ি ভাই, টাকা হইলেও কিন্তু 150 পাওয়া যায় না, কিন্তু পাওয়া যায় না বিধে যে দাম বাড়া দেবো এমনটা না।
যায় না,
10 বছরের পেপার গাড়ি দিয়ে দিলাম, এটা 65,000 টাকা, 65-তে, 65,000, 65,000, জি 65, 65 করে দিলাম।
65,000 টাকা। 10 বছরের পেপারস করা 65,000, 65,000। দুইটাই আছে, একটা 100, একটা হচ্ছে 150।
জি, নাইট রাইডার, এই ভাই দেখছেন কালারটা দেখছেন, 5 লাখ টাকা খরচ করলে এই কালার পাবেন।
এই দেখেন না, দুইটা নাইট রাইডার দ্বারা আছে আনকমন কালারের, একটা হচ্ছে জোস জোস আনকমন একটা colour, night rider,
হ্যাঁ, digital number, smart কার্ডের গাড়ি।
150 সিসি,
জি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি দিয়ে দিচ্ছে আজকে শুধু 45,000 টাকা, অনলি 45,000 টাকা।
শুধু অনলি 45,000, 45,000, অনলি 45,000 150 সিসি নাইট রাইডার।
যারা 45 না পারে তাদের 45,000 টাকা। জি,
ওকে, এটারও কিন্তু number plate, digital number plate, smart card.
digital number, smart card. জি, Digital number, smart card.
আচ্ছা, এইখানে আছে হচ্ছে আরেকটা নাইট রাইডার, দেখেন।
এইখানে আরেকটা Knight Rider, digital number, smart কার্ডের গাড়ি, অনলি 40,000 টাকা, 40,000 টাকা।
ওকে, 40,000, অনলি 40,000,
জি, আপনি ঠিকই শুনছেন, অনলি 40,000 টাকা।
অনলি 40,000-এ পাচ্ছি
একটা আছে 45 আর একটা আছে 40, 150 CC bike.
150 সিসি বাইক। আচ্ছা, এইখানে আছে কি? ও রে, এটা ভাই, এটা টানের রাজা, গতির রাজা,
বেনেলি, জি, টানের রাজা, ডাবল ডিস্কের গাড়ি।
বেনেলি টিএনটি,
জি, ডাবল ডিস্কের গাড়ি যদি আমরা দিয়ে দিই আজকে 50,000 টাকার নিচে, স্বপ্ন পূরণ কেন হবে না?
50-এর নিচে, 50-এর নিচে বেনেলি কত?
49,000 টাকা দিয়ে দিলাম আজকে, 48,500, 48,000 টাকায় দিয়ে যান বেনেলি, 48,000 টাকা।
48,500, 48,000 টাকা বেনেলি। বেনেলি টিএনটি কত? 48,000 টাকা বেনেলি টিএনটি, 165,
আমি আমার লাইফে কখনো দেখিনি 60,000 টাকা নিচে কেউ বেনেলি বিক্রি করছে, 60-এর নিচে দেখিনি, আর আমরা দিচ্ছি শুধু 48,000 টাকা।
বেনেলি টিএনটি 165।
জি, এটা সমস্যা হলো শুধুমাত্র মার্কেটটা ভালো না।
আচ্ছা, মার্কেটটা চেঞ্জ করতে হবে, অথবা ঝালাই করে রং করলে হবে, নাহলে চেঞ্জ করতে হবে।
এই যে দেখেন, দেখে দেন, এটা চেঞ্জ। আচ্ছা, যেটা আছে আমি তো বলে দিচ্ছি আমার বিরুদ্ধে, আমাদের ভাই এইখানে একটু দেখা দেন ভাই, এই যে নাইট রাইডারের এটা ভালো না, মিটারটা ভালো না।
নাইট্রেটটা। আচ্ছা,
আমি সবসময় বলি আমার ভিডিওতে কোথাও আমার গাড়িতে কোনো স্ক্র্যাচ ঘষা মাজা থাকলে জুম করে দেখিয়ে দিবেন, কোনো কারণে যেন আমার ক্লায়েন্ট এসে প্রতারিত না হয়।
দ্রুত দেখা যাবে এবং প্রতারিত না হয়। এক্স্যাক্টলি।
বেনেলি অনলি 48,000 টাকায়।
48,000 ব্রেলি।
জি, 48,000 টাকা বেনেলি।
এইবার দেখেন একটা বিশাল স্কুটি আছে এখানে, বিশাল দেহের স্কুটি, প্রাইভেট কারের মাথা।
এই যে দেখেন ভাই কি এটা, এটা মনে হয় প্রাইভেট কারের মাথা মনে হয় এমন দেখলে।
হ্যাঁ, সামনের লুকটা কিন্তু জোস।
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে, পেপারস আপডেট দিয়ে দিচ্ছে আজকে শুধুমাত্র 40,000 টাকা, অনলি 40,000 টাকা ভাই।
হ্যাঁ, ওকে, 40,000, মানে এটা 40,000
জি ভাই একটু ঘুরে গিয়ে দেখাবেন গাড়িটা, আসেন একটু দেখান, ওদিক দিকে একটু দেখান।
শিওর। দেখেন না গাড়িটা কিন্তু লুকটা জোস, গাড়িটা কিন্তু বিশাল, তিনজন চারজন বসা যাবে।
জি
এই স্কুটারটা পাচ্ছেন মাত্র ভাই ফিক্স প্রাইস, ভাবিও নিতে পারে।
এটা চাইলে ভাইও নিতে পারে, ভাবিও নিতে পারে।
কত রাখতেছেন ফিক্সড?
জি অনলি 40,000 টাকা।
40,000 টাকায় এই বাইকটা 40,000
জি 10 বছরের পেপার স্মার্ট কার্ড। ভাই অনেকে মানে প্রশ্ন করতে পারে যে ভাই বাইক চলবে কিনা। ভাই প্রত্যেকটা বাইকে 3 মাস সার্ভিস ফ্রি, 3 মাস পিস্টন গ্যারান্টি আছে। খান মোটরসের সকল বাইকে 3 মাস সার্ভিস ফ্রি, 3 মাস পিস্টন গ্যারান্টি। যদি কখনো কোনো কারণে সমস্যা দেখা দেয় আমরা করে দিতে বাধ্য।
পিস্টন গ্যারান্টি। আচ্ছা, এই বাইকটা একটু দাম বলবেন
40,000, 40,000, 40,000 টাকা।
একটু একটু একটু। আমি হচ্ছে এই বাইকটা কত রাখবেন ভাই?
এই যে দেখেন 40,000, 40,000, 40,000 টাকা দিয়ে দিলাম, অনলি 40,000 টাকা, শুধু 40,000 টাকা।
শুধু 40,000? শুধু 40,000? এ তো গরিবের R15 ভাই,
গরিব আর হবে, গরিবের প্রাইভেট কার ভাই।
গরিবের প্রাইভেট কার।
জি শুধু 40,000 টাকা।
আচ্ছা, এইখানে আছে হচ্ছে রানারের বুলেট।
বুলেট, রানার বুলেট 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে।
ওকে,
এই যে ভাই দেখেন ডিস্ক ব্রেকের গাড়ি, সেলফের গাড়ি, সেলফের গাড়ি, শুধুমাত্র কত জানেন?
ডিস্ক ব্রেক সেলফ. আচ্ছা, কত ভাই?
25,000 টাকা, শুধু 25,000 টাকা।
শুধু 25,000? শুধু 25,000 বাইক দেখেন, শুধু 25,000-এ রানারের বুলেট পাচ্ছেন 25,000-এ।
জি আপনি ঠিকই শুনছেন, শুধু 25,000 টাকা, 25,000 টাকা।
আচ্ছা, এইখানে আছে কি প্যাশন?
এই যে হিরো ফ্যাশন ভাই, খালি চায়না বাইক দিব, ব্র্যান্ডের বাইক দিব না, হিরো ফ্যাশন দিয়ে দিলাম 10 বছরের পেপারস কমপ্লিট করা, দিয়ে দিলাম আজকে মাত্র 28,000 টাকা, অনলি 28,000 টাকা।
হিরো প্যাশন, অবশ্যই 28,000। শুধু 28 না 25? এটাও 25 হয় না?
শুধু 28, না না 25 না, এটা না, এটা 28,000 টাকা,
খান ভাই লাভই করে 2-3 হাজার, এই জন্য জোর করতে পারি না।
25,000, 28,000। এই যে দেখেন কি দিচ্ছি এটা ভাই, 15,000 টাকার গাড়ি।
28,000 ফ্রিডম অনলি 15,000
হ্যাঁ এখন অনেক প্রশ্ন করতে 15,000 টাকার গাড়ি এটা কতটুকু ভালো হবে? ভাই 15,000 টাকার গাড়ি যতটুকু হওয়ার অতটুকু হবে, এটা কি 50,000 60,000 টাকার মতো হবে না।
হবে না,
15,000 টাকার গাড়ি, তবে চলে, এমন না যে চলতেছে না এমনটা না, 10 বছরের পেপারস করা আছে, চালায় নিতে পারবে।
ঠেলে নিতে হবে না, চালাই নিতে পারবেন।
জি চালায় নিতে পারবে, শুধুমাত্র 15,000 টাকা।
হ্যাঁ, শুধু 15,000 টাকা,
জি এবং পেপারস না এমনটা না, আপনি চাইলে সারা বাংলাদেশ ঘুরতে পারবেন, যেহেতু পেপারস কমপ্লিট করা আছে, সারা বাংলাদেশ চলতে পারবেন, শুধু 15,000 টাকা।
পেপারস কমপ্লিট করা আছে 10 বছরের। আচ্ছা, লোকেশনটা বলে দিবেন কোথায় অবস্থান করতেছে।
আচ্ছা আমরা অবস্থান করতেছি নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটরসে। এদিক দিয়ে যাই এবার
অনেকক্ষণ ধৈর্য ধরে লাইভটা দেখেছেন এবং আমি মনে করি এতক্ষণ আপনাদের আশা পূর্ণ হয়ে গেছে।
আসুন।
আপনাদের কষ্টের মনে হয় যারা কষ্ট করে লাইভটা দেখতেছিলেন, কষ্ট করছেন একটা সুন্দর পছন্দের বাইক নেওয়ার জন্য এবং ধামাকা প্রাইজে বাইক কেনার জন্য, আমার মনে হয় সেই কষ্টটা সার্থক হয়ে গেছে, কারণ খান মোটরসের বাইকের ধামাকাগুলো এরকমই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই, যাওয়ার আগে লোকেশনটা বলবেন, আমরা কিভাবে আসবো?
আচ্ছা, যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস, আমার ডাঙ্গা বাজারই আমাদের শোরুম অবস্থিত।
ডাঙ্গা বাজারেই একদম।
জি, যারা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন 300 ফিট কাঞ্চন ব্রিজ, কাঞ্চন ব্রিজ থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। যারা গাজীপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন কালীগঞ্জ অথবা ঘোড়াশাল, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। পাশাপাশি আমাদের একটা ফেসবুক পেজ আছে, এখানেও আমাদের নিত্যদিনের আপডেটগুলো পেয়ে যাবেন, কোন বাইকটা আছে কোন বাইকটা নাই। আর একটা বিশেষভাবে কথা বলতে সেটা হলো ফোন দেওয়ার টাইম। অনেকেরই কমপ্লেন, ভাই ফোন রিসিভ হচ্ছে না, ফোন রিসিভ হচ্ছে না, ফোন রিসিভ হচ্ছে না। আমাদের ফোন দেওয়ার টাইম হলো সকাল 9টা থেকে রাত্র 10টা পর্যন্ত। এরপরে ফোন দিলে অধিকাংশ ফোনগুলো রিসিভ হয় না। তারপরও বিশেষ করে যারা প্রবাসী ভাই আছে তারা হয়তো 10টা পরে ফ্রি হয়, তাদের উদ্দেশ্যে বলবো যদি আপনার বিশেষ প্রয়োজন হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এয়ারটেল যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনি 24 ঘন্টা।